কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, সকলকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে বাংলার শুভ নববর্ষ। তো আজকে আমরা এই শুভ নববর্ষের প্রথম দিনে আমরা শ্রীমদ্ ভাগবতমের একটা গুরুত্বপূর্ণ শ্লোক পাঠ করব। আপনারা কৃপাপূর্বক এই দুর্লভ গ্রন্থ মানব জাতির মঙ্গলের জন্য ভগবানের অমৃত কথা যেটা শ্রবণ করার মাধ্যমে আমাদের এই মানব জন্ম সার্থক হয়, তো সেই এরকম একটা মঙ্গলকর একটা শ্লোক আমরা পাঠ করব। সেই শ্লোকটা হচ্ছে তৃতীয় স্কন্ধ অধ্যায় 22 এর 37 নম্বর শ্লোক। কৃপা করে সবাই একটু শ্রবণ করুন। শারীরা মানসা দিব্য বয়াসে যে চ মানুষা বতিকাঞ্চ কথম ক্লেশা বাধন্তে হরি সংশ্রয়ম। তো বলছে, অতএব হে বিদুর, যারা ভক্তিযোগে সর্বতভাবে শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করেছেন, তাদের শারীরিক, মানসিক, দৈহিক এবং অন্যান্য মানুষ ও জীবদের দ্বারা প্রদত্ত ক্লেশ কিভাবে পীড়া দিতে পারে? তো বলছে, সাধারণত জড় জগতের দুঃখ কষ্ট এগুলো দ্বারা এই জড়জগৎ পরিচালিত হয়। যেমন গরমের পরে শীত, শীতের পর হচ্ছে গরম, যেমন আসে, ঠিক এরকম রকমভাবে আমাদেরও এই জগতে দুঃখ কষ্ট থাকবেই। এই দুঃখ কষ্ট থাকার পরেও যারা সর্বতভাবে গোবিন্দর আরাধনা করেন, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তার চরণ কমলে আশ্রয় গ্রহণ করেন, তখন তার এই সকল দুঃখ কষ্ট আর তার এগুলো নিয়ে আর চিন্তা করার কোনো অপেক্ষা থাকে না। তখন এগুলো ভক্ত সাধারণভাবেই গ্রহণ করে থাকেন, কারণ তিনি শাস্ত্রের মাধ্যমে জানতে পেরেছেন যে এটা হচ্ছে দুঃখালয়, এখানে দুঃখ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা ভগবানের চরণে আত্মসমর্পণ করে তাদের আর কোনো টেনশন থাকে না, তাদের আর কোনো দুঃখ থাকে না। কারণ ভগবান বলছেন যে, গীতায় বলছেন সত্য রজতম, অর্থাৎ সত্যগুণ দ্বারা মানুষ উচ্চতর লোকে গমন করে, উচ্চতর লোকে গমন করেন সত্যগুণের প্রভাবে, রজগুণের প্রভাবে স্বর্গলোকে গমন করেন এবং তমগুণের প্রভাবে অধপতিত হয়, অর্থাৎ পশুজনী নিম্ন অধোগতি লাভ করেন। তো এই হচ্ছে শাস্ত্রের মহিমা। এবং ভগবানের চরণে, অর্থাৎ যখন একজন মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়, তখন তিনি ভগবানের সান্নিধ্যে অর্থাৎ ভগবানের ধামে প্রবেশ করার সুযোগ লাভ করেন। এই সুযোগ আমাদের করে দিয়েছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ বলছেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। দেখুন, আমরা সবাই সুখের পিছে ছুটছি, কিন্তু শ্রীল প্রভুপাদ তিনি কি করেছেন? আমাদের সুখে থাকার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু যে ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত প্রচার হইবে মোর এই নাম। মোর এই নাম বলতেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে আনাচে কানাচে প্রভুপাদের অশেষ কৃপায় গৌরাঙ্গ মহাপ্রভুর সেনাপতি ভক্ত শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীতে কত সুন্দর ভগবানের অমৃতবাণী পৌঁছে দিয়েছেন। সেই সুযোগ, সেই কৃপা আশীর্বাদ আমরা এখন লাভ করার সুযোগ পেয়েছি। তাই আমাদের গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন, যারা এখনও মালা জপ শুরু করেনি তারা কিন্তু এক বছর, অর্থাৎ তারা কিন্তু খুব তাড়াতাড়ি মৃত্যুর দিকে ধাবিত হলো। আর যারা ভগবানের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা শুরু করেছেন তারা কিন্তু এক ধাপ কৃষ্ণের কাছে পৌঁছে গেল। হরি বল। তাই কৃপা করে আপনারা আর দেরি না করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কৃষ্ণ ভাবনাময় যুক্ত থাকুন, তাহলেই আপনাদের এই জীবন সার্থক হবে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়। তো আজকে ভগবানের এই কৃপায় আমরা ভাগবতমের থেকে একটা শ্লোক পাঠ করার মাধ্যমে একটু আলোচনা করলাম। তো সবাই আমার জন্য একটু প্রার্থনা করবেন, আমিও যেন গুরু কৃষ্ণের সেবায় কৃষ্ণ ভাবনাময় থেকে জীবন অতিবাহিত করতে পারি। আপনাদের ওপর, সকলের ওপর পারমার্থিক মঙ্গল হয় এই প্রত্যাশায় প্রথম বছরে আমাদের প্রচার কার্যক্রম শুরু হলো। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।